আমি বলেছি, আপনি কি আরো বেশি দিন ক্ষমতায় থাকার ধান্দায় আছেন নাকি? বলে কি বলো? ডক্টর ইউনূস বলেছেন নির্বাচনের তারিখ আসবে সংস্কারের সাথে সাথে, জনগণের কথার জবাব আপনাকে দিতে হবে। একইভাবে এই কথাও বলছি, কেন এরকম দুজন লোক উপদেষ্টা পরিষদে গেল, তারও জবাব আপনাদেরকে দিতে হবে। তারা এই যে ফ্যাসিবাদের পরাজয়ের পরে বাংলাদেশে গণতন্ত্র কীরকম করে আনবেন, গণতান্ত্রিক ব্যবস্থা কীরকম করে প্রতিষ্ঠা করবেন, একটা ভালো নির্বাচন কীরকম করে করবেন, এই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমাদের কাছে দিতে পারেননি, কোনো কথাও বলেননি। শুধু গতকালকে আজারবাইজানে একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারের সময় ডক্টর ইউনূস বলেছেন নির্বাচনের তারিখ আসবে সংস্কারের সাথে সাথে। আবার বলি আপনাদের, অনেকে বলছেন আগে সংস্কার করেন তারপরে নির্বাচন। তারা ঠিক কি বুঝে বলছেন তা আমি জানি না। কাজে সংস্কার শেষ হওয়ার জিনিসটাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই বিগত সরকার পুরা প্রশাসনকে নিজের দলীয়করণ করবার জন্য এতই অন্যায় অত্যাচার করেছে যে পুলিশ বাহিনী শুধু টাকা কামাই করাইকে মনে করেছে তাদের কাজ, জনগণের জন্য কোনো দরদ নাই। অযথা কোনো কারণ ছাড়া মানুষকে অত্যাচার করবার জন্য তাদের পকেটের মধ্যে ইয়াবা ঢুকে দিয়ে মামলা দিয়েছে, যাকে ইচ্ছে ধরে নিয়ে চলে গেছে, কাউকে কাউকে মেরে ফেলেছে। ওই পুলিশের উপরে যখন আন্দোলন হয়েছে তখন মানুষ তো রেগে যাবেই। এই পুলিশ কতদিনে আসবে, কতদিনে পুলিশ একটা হবে যাকে দিয়ে ভোট করানো যাবে, কতদিনে একটা প্রশাসন আসবে যে প্রশাসন দিয়ে ভোট করা যাবে, কতদিনে একটা নির্বাচন কমিশন হবে ভালো যে নির্বাচন কমিশন সারা দেশে গ্রহণযোগ্য ভোট করতে পারবে, এটা ওনারা বলবেন। আমি বলবো পুলিশকে সাজাবার কাজ আমি করতে পারবো? আমি কি সরকারে আছি? সালাম কি সরকারে আছেন? এই সালাম সরকারে আছেন? বিএনপির কেউ সরকারে আছে? তারা সরকারে আছেন, তারা বলবেন আমরা নির্বাচনের উপযোগী প্রশাসন সামগ্রিক যা যা লাগে তা এতদিনেই তৈরি করতে পারবো। এই আহত লোককে যদি এক কোটি টাকা করেও দেন, অনেক বেশি বলছি বলতে পারি, কিন্তু তাহলে কত হবে? পনেরো হাজার কোটি টাকা, সাত লক্ষ আট লক্ষ কোটি টাকার বাজেট আমার দেশে। যারা দেশ রক্ষা করলো প্রায় জীবন বাজি রেখে, তাদের এই টাকা দিতে আপনাদের এত সময় লাগবে কেন? এত গড়িমসি কেন? কেন পারলেন না? সেই জবাব তো আমি চাইতে পারি এখন। সেই জবাব চাইলে যদি আপনার মনে কষ্ট হয়, আপনি জবাব দিতে না পারেন, তাহলে বলছি আপনার আপনি আমার কথার জবাব না দিলেও জনগণের কথার জবাব আপনাকে দিতে হবে। একইভাবে এই কথাও বলছি, কেন এরকম দুজন লোক উপদেষ্টা পরিষদে গেল, তারও জবাব আপনাদেরকে দিতে হবে। আমাদের একটা সমস্যা হয়েছে কি, যখনই সরকারটা আসছে, আমাদেরই সরকার তো, আমরাই প্রস্তাব করেছি, আমরা বলেছি আমরা বলেছি যে ঠিক আছে এই সরকারকে আমরা সমর্থন দেব। আমি আমার কথা বলছি ভাই, আমি সব সময় বলেছি এই সব সমর্থন নিঃশর্ত নয়, আপনি ঠিক মতো চলবেন তাই সমর্থন করব।
আমরা বিশ্বাস করি যে আপনারা এতদিন রাজনৈতিক ক্ষমতার লড়াই ছিলেন না, অতএব আপনারা ক্ষমতা দখলের চেষ্টা করবেন, তার দরকার নেই। ডক্টর ইউনূসকে আমি সামনাসামনি বলেছি, উনি আমার শিক্ষক, আমি প্রায় সময় বলি, তার সাথে আমার সেরকম সম্পর্ক আছে। আমি বলেছি আপনি কি আরও বেশি দিন ক্ষমতায় থাকার ধান্দায় আছেন নাকি? বলে কি বলো? আমি বললাম এই কারণে যে আপনি তো অনেক বড় মানুষ, বাংলাদেশের প্রধান উপদেষ্টার চাইতে ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবেই অনেক বড়। এই জন্যে আমি বিশ্বাস করি, মানুষ বিশ্বাস করে যে আপনি ক্ষমতার জন্য ধান্দাবাজি করবেন না। বলে না, করবো না তো, আমি দিয়ে দিতে চাই ক্ষমতা যত তাড়াতাড়ি। ওখানে গিয়েও বলেছেন, আজারবাইজানও বলেছেন, আমরা যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারি সেটার চেষ্টা করব। তাই যদি হয় তাইলে সেই কাজগুলো করেন।